কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আগেকার ভিডিও করা আছে, কিন্তু আজকে এই ভিডিওটাই দিলাম। আজকে রবিবার, এখন দুটো বাজে। মঙ্গলবারে হবে সংক্রান্তি, বড় একটা বেজে গেল। সংক্রান্তি, মঙ্গলবারে সংক্রান্তি হবে, একত্রিশে মার্চ। তো কালকে থেকে আবার মানে যে ব্লগগুলো করা আছে দেব, তোমরা বুঝতে পারবে না বলে ওই জন্য আজকে একটু বলে দিলাম। আজকে ডিমের তরকারি হয়েছিল আর পেঁপে ভাজা, পটল ভাজা, খাওয়া হয়ে গেছে। ফাল্গুনি ছোট ঘরে পড়ছে, ওর বাবা বড় ঘরে শুয়ে আছে, আর আমি মালা গাঁথছিলাম। আজকে তিন দিন থেকে জল হচ্ছে, ফাল্গুনির বাবা কাজে যেতে পারেনি, খুব জল হচ্ছে, জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। ওর বাবা ওইখানে ওইখানে শুয়ে আছে। চা হয়েছে রে, নিয়ে আয়। চা হয়ে গেছে। এটা দে। রেখে দে। নুন হয়নি?
মিষ্টি হয়েছে।
চিনি দিয়েছে নাকি?
হুম।
হ্যাঁ, মানে তুমি খ্যাপা নাকি? চিনি দিয়েছে চাউমিনে?
কোথায় মিষ্টি হয়েছে?
লঙ্কা দেয় লোকে।